সত্যি চাচতো ভাই, অনেকদিন পর তো স্কুলে আসলাম, তা বল তুই কেমন আছিস?
হ্যাঁ রে ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো। তা দেখছিলাম তুই স্যাড স্ট্যাটাস দিচ্ছিস, তা তোর কি ব্রেকআপ টেকআপ হয়ে গেছে?
হ্যাঁ রে তুই ঠিকই বলেছিস, এই শালা বিড়ি খাওয়ার জন্য আজ আমার ব্রেকআপ হয়েছে। কথা দিলাম বিড়ি খাবো না।
তুই জানিস এই শালা মেয়েলোকের চক্করে পড়ে সারা জীবন আমাদের কাঁদতে হবে। আমাকে দেখ, বিড়ি খেলে বুদ্ধি বাড়ে, বুকে বাড়ে বল।
এই চুপ কর চুপ কর, ঘন্টা বেজে গিয়ে এক্ষুনি ছাড় আসবে, আর গান বলিস নে। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
সালাম, তোরা সব বস। সালাম দেখছো ভালো, বাইরে থেকে শুনছিলাম তোমরা সব গান গাচ্ছিলে, সত্যি?
হ্যাঁ স্যার এই দিয়ে।
স্যার এইটি, স্যার এইটি, স্যার এইটি, স্যার এইটি।
না স্যার এই না স্যার এই এই
এই তোরা চুপ কর, আগে নাম প্রেজেন্ট কর নেই, তারপর ওসব ব্যাপার দেখছি। Roll number one, roll number two, roll number three, four, five, six, seven, eight, nine, ten,
Yes sir.
Yes sir.
eleven, twelve, thirteen.
ও স্যার, ও স্যার, আর কেউ নেই।
এই এতজনের মধ্যে মাত্র তোরা দুজন আসলি? তোরা তো অনেকবার স্কুলে আসলি। একটা প্রশ্ন ধরছি, বলতো।
কি প্রশ্ন স্যার বলেন?
খুবই সহজ প্রশ্ন, বলতো মুখ্যমন্ত্রী মানে কি?
হ্যাঁ স্যার মনে পড়ছে, হে মন্ত্রী পড়াশুনো জানে না, মূর্খ অশিক্ষিত, তাকেই বলে মুখ্যমন্ত্রী।
চুপ কর শালা গাধা কথাকার। এবার তুই বল, মশা কয় প্রকার হয়?
কেন স্যার? নয় প্রকার।
মশা আবার নয় প্রকার কিভাবে?
এক নম্বর, যে মশা গায়ে বসা মাত্র কামড়ায় তাকে রাক্ষস মশা বলে। দু নম্বর, যে মশা দিনের বেলা কামড়ায় তাকে সন্ত্রাসী মশা বলে। তিন নম্বর, যে মশা নাকের ভিতর ঢুকে কামড়ায় তাকে নমরুদি মশা বলা হয়। চার নম্বর, যে মশা সুযোগ পেলেই কামড়ায় তাকে সুযোগ সন্ধানী মশা বলা হয়। পাঁচ নম্বর, যে মশা কানের কাছে এসে গান গায় তাকে গায়ক মশা বলা হয়। ছ নম্বর, যে মশা থাপ্পড় দিলেই ফাঁক দিয়ে গলে যায় তাকে গোলছুট মশা বলা হয়। সাত নম্বর, যে মশা কামড় দিলেই জ্বর হয় তাকে বিষাক্ত মশা বলা হয়। আট নম্বর, যে মশা মসুরের ভিতর ঢুকে কামড়ায় তাকে মূর্খ মশা বলা হয়। ন নম্বর, যে মশা রক্ত খেয়ে উঠতে পারে না তাকে পেটুক মশা বলা হয়।
ইয়া।
হ্যাঁ না স্যার, হ্যাঁ।
হ্যাঁ না স্যার, হ্যাঁ।
<laughs> No, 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 no. <laughs>